পাঁচটি ক্যাটাগরিতে ২১৫ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়ন সংস্থা এসকেএস ফাউন্ডেশন। প্রিয় ভিউয়ার্স, পাঁচটি ক্যাটাগরিতে ২১৫ জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার ১, পদের নাম এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা ৫ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে মাস্টার্স বা সমমানের পাস। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে একসাথে ৫টি ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৩ থেকে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে প্রথম ৪ মাস এই পদে মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে ৪২,৫০০ টাকা করে। স্থায়ী হলে বেতন ভাতা হবে ৪৭,৬২৫ টাকা। এছাড়া মোবাইল ভাতা দেওয়া হবে ১,০০০ টাকা করে, জ্বালানি ভাতা ৪,০০০ টাকা করে, দূরত্ব ভাতা লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। কর্মী নাম্বার ২, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে ১০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে মাস্টার্স বা সমমানের পাস। এনজিও বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ পরিচালনায় কমপক্ষে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষ হতে হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষম এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৪ মাস ৩৭,৫০০ টাকা করে এবং স্থায়ী হলে ৪১,৪৭৫ টাকা। এছাড়া মোবাইল ভাতা ৭০০ টাকা, জ্বালানি ভাতা ৩,৫০০ টাকা, দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। কর্মিক নাম্বার ৩, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে ৫০টি। ফিল্ড অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে মাস্টার্স, অনার্স বা সমমানের পাস। কোনো এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে ২ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন প্রথম ৪ মাস সর্বসাকুল্যে ২২,৫০০ টাকা করে। স্থায়ী হলে বেতন ভাতা ৩০,৩৬০ টাকা দেওয়া হবে। এছাড়া দূরত্ব ভাতা দেওয়া হবে, আবাসন ভাতা দেওয়া হবে প্রযোজ্য ক্ষেত্রে। লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা এবং অতিরিক্ত জ্বালানি ভাতা ১,০০০ টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। কর্মী নম্বর ৪, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ফিল্ড অফিসার, পদের সংখ্যা হচ্ছে ৫০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো বিষয়ে কমপক্ষে স্নাতক ডিগ্রি বা সমমানের পাস, অর্থাৎ আপনারা শুধুমাত্র ডিগ্রি পাশেও আবেদন করতে পারবেন এই পদটিতে। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে ১ থেকে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর।
বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে, শিক্ষানবিশকালীন ৪ মাস মাসিক বেতন দেওয়া হবে ২০,৫০০ টাকা করে, স্থায়ী হলে ২৯,২৩৫ টাকা দেওয়া হবে। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে দেওয়া হবে। লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে ক্রেডিট ভাতা এবং অতিরিক্ত জ্বালানি ভাতা দেওয়া হবে ১,০০০ টাকা করে এবং নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। কর্মী নম্বর ৫, পদের নাম ট্রেইনি ফিল্ড স্টাফ, নিয়োগ দেওয়া হবে ১০০ জন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে মাস্টার্স, স্নাতক ডিগ্রি বা সমমানের পাশে আবেদন করতে পারবেন। এনজিও বা আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। এই পদটিতে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর। সম্মানী ভাতা দেওয়া হবে। প্রশিক্ষণকালীন মাসিক সম্মানী সর্বসাকুল্যে ১০,০০০ টাকা। সন্তোষজনকভাবে ২ মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান সহ শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ প্রদান করা হবে। নির্ধারিত বেতন ছাড়াও এই পদগুলোতে অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। সাপ্তাহিক ছুটি ২ দিন। চর বা হাওরে অবস্থিত ব্রাঞ্চসমূহের কর্মীদের জন্য চর বা হাওর ভাতা, ব্যয়বহুল এলাকার অবস্থিত ব্রাঞ্চসমূহের জন্য ব্যয়বহুল এলাকা ভাতা প্রদান করা হবে। এছাড়াও সফলভাবে শিক্ষানবিশকাল সমাপ্তির পর সংস্থার নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবার সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা প্রদান করা হবে। উল্লেখ্য যে ১, ২, ৩ ও ৪ নম্বর পদে উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি ওয়েবসাইটে পাওয়া যাবে। ওয়েবসাইটের জন্য sksbd.org/index.php./career এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। খামের উপরে এবং আবেদনপত্রে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আপনারা যে পদে আবেদন করতেছেন সেই পদটিতে অবশ্যই খামের উপরে লিখবেন এবং আবেদনপত্রে লিখে দিবেন। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যদের আবেদন গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। উপপরিচালক, মানব সম্পদ। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় ৬ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে। এভাবে আপনারা আবেদন করবেন। যারা আবেদন করতে ইচ্ছুক সেই সব প্রার্থীদের নিম্ন স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেল, মোবাইল নম্বর সহ ২ কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ আগামী ২০শে ফেব্রুয়ারি, তারিখটা মনে রাখবেন, আগামী ২০শে ফেব্রুয়ারি ২০২৬ তারিখের মধ্যে এসকেএস ফাউন্ডেশন, কলেজ রোড, উত্তর হরিণ সিংহা, গাইবান্ধা ৫৭০০ ঠিকানায় ডাক, কুরিয়ার বা সরাসরি প্রেরণ করতে হবে। ইমেলেও আপনারা আবেদন করতে পারেন। hr@sksbd.org এই মেইলে আবেদন করা যাবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর নিয়োগ পরীক্ষার ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ এবং গাইবান্ধা জেলায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল এসকেএস ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ৫টি ক্যাটাগরিতে ২১৫ জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে ১০০ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।